ভিডিওতে সবাই যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটির নাম হলো আমাশা রোগের তাবিজ। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে আমাশা রোগের তাবিজটি দেখতে পারছেন, এটি ব্যবহার করে নারী ও পুরুষ উভয়ে তাদের আমাশা রোগ খুব সহজে ভালো করে নিতে পারেন। আমাশা রোগ ভালো করা তাবিজটি আমাদের পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজটি 100% কার্যকারী ও শক্তিশালী। আপনারা যদি ভিডিওতে দেওয়া নিয়ম মেনে আমাশা রোগের তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, আল্লাহর অসীম রহমতে 24 ঘন্টার মধ্যে আপনাদের আমাশা রোগ ভালো হয়ে যাবে। যাদের টাকা পয়সার সমস্যার কারণে ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করাতে পারছেন না, আমাশা রোগের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে নারী ও পুরুষ বা শিশু বাচ্চাদের আমাশা রোগ খুব সহজে সারিয়ে নিতে পারেন। এতে কিন্তু আপনার চিকিৎসকের কাছে গিয়ে অযথা টাকা পয়সা নষ্ট করতে হবে না। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কারোর আমাশা রোগ সারিয়ে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে আমাশা রোগ ভালো করা তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কারোর আমাশা রোগ ভালো করে নিতে পারেন। এই তাবিজটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হলে প্রথমত একটি সাদা কাগজ ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা তাবিজটি আপনাদেরকে আঁকতে হবে বা অঙ্কন করতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে তার মুখটি মোম দিয়ে ভালোভাবে আটকিয়ে হাতে, গলায় অথবা মাজায় বেঁধে দিতে হবে।
যেই ব্যক্তির আমাশার সমস্যা আছে সেই ব্যক্তির কিন্তু বাঁধতে হবে। এইভাবে আপনারা যদি আমাশা রোগ ভালো করা তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, দেখবেন 24 থেকে 72 ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির আমাশা রোগটি সেরে যাবে। এতে আপনাদের আর কখনোই ডাক্তারের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করে ওষুধ নিতে হবে না বা কবিরাজ হুজুর কোনো কিছুই দেখাতে হইবে না। শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কারোর আমাশা রোগ আপনারা সারিয়ে নিতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন, অথবা কেউ যদি আমাশা রোগের তাবিজটি বুঝতে কোনো সমস্যা হয় বা কেউ কোনো কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওতে দেওয়া আমাশা রোগের তাবিজটি দ্বারা যে কেউ চাইলে খুব সহজে তাদের জটিল ও কঠিন নতুন ও পুরাতন আমাশা রোগ খুব সহজেই সারিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।